যেমনটা দেখতে পারছো গাইস, ফ্যাক্টরিতে পড়েছে ব্লু জোন, সেই জন্যই কিন্তু নামলাম এখানে সব হাগলুদের টুনটুনি পাঠাতে। আর এসেই পেয়ে গেছে এম ষাট, আর এম ষাট দিয়ে আজকে এনিমি সব টুনটুনি কেড়ে নিব আমি। আর ভাই কতগুলো এনিমি নেমেছে এখানে, বাইরে ভাই মাথায় নষ্ট, এনিমির তো ভাবি নাই। দাঁড়াও, ওরে আমি ড্যামেজ দিছি, আর এই haglu আসছে ভাই আমার কিল চুরি করতে। তো haglu দিয়ে দিলাম লবিতে পাঠায়, এখন কেমন লাগে? আরেক haglu দেখো ভাই কত বড় সাহস, আমি এই জায়গায় থাকতে আবার সামনে ফাইট করতেছে। তো দিলাম সোনিয়া ক্যারেক্টার চালু করে একদম ওর নানি বাড়িতে পাঠাইয়া। ভাই আমি হচ্ছি ফ্যাক্টরির বটলা পুরো কিং, আমার সামনে পারিশন নিলে চলবো। সব এনিমি টুনটুনি ফাটিয়ে আজকে হবো ফ্যাক্টরি কিং। আর আমার হাত থেকে আজকে একটা এনিমিও ছাড় পাবে না, সবাইকে মেরে একদম haglu পুরো বানিয়ে দেবো। অলরেডি তিনটা এনিমি টুনটুনি কেড়ে নিয়েছি, এদিকে আর একটা এনিমি সামনে চলে আসছে। তো হাগলুর হেডশট গিয়েছে, কিরে ভাই হেডশট গেল, তারপর আর গুলি লাগলো না। দাঁড়া, হাগলুর টুনটুনি ফাটাতে হবে ট্রোগান দিয়ে। দিয়ে দিলাম একদম সোনিয়া ক্যারেক্টার চালু করে। এইবার কেমন লাগে বাচ্চাদন? ভাই আমি বটলা পুরো মিক্স, আমার হাত থেকে এনিমি কখনোই বাঁচতে পারবে না। এনিমির ছাগনি আড্ডি ভেঙে দিব যে কোনো গান দিয়ে, পুরো প্লেয়ার ভাই। তো ভুলো জনে আর আবার ফাইট করতেছে সামনে। বাইরে ভাই আমি এই জায়গায় থাকার পরেও তোরা কিভাবে ফাইট করতে পারো, দাঁড়া আসতেছি। এনিমির তো দেখা যায় আজকালকে বহুত সাহস বাইরে গেছে গা, আমি কিছু বলতাছি না দেখে বাইর হ ভাই। মনে হলো পিছনে একটা এনিমি নামলো, এই তো ভাই বলতে না বলতে পেয়ে গেছি। তো বাতিজা তোমার এই তো খুঁজতাছি, কি রে হালার পুতে কামটা করলো কি, মুখের সামনে ক্যারেক্টার স্কিল মাইরা আবার চলে গেছে। তো শালাই একদম উপরে চলে গেছে, ওর জীবনের বারোটা বাজাই ফেলছিলাম আমি পড়াইতি। তো ওটা কোনো বিষয় না। আমাদের এখানে দেখতে পাচ্ছ এমও কমে গেছে, তো দাঁড়াও আগে এমও নিতে হবে ফটাফট। ক্যারেক্টার স্কিল ওর কাছে না থাকলে ভাই লবিতে একদম পাঠাই দিতে পারতাম, ওর নানিকে বাড়িতে পাঠাই দিতে পারতাম। তো যাই হোক এগুলো কোনো ব্যাপার না, এইখানে যেহেতু আছি এনিমি একটারও ছাড় দিব না, সব এনিমির চাকরি অ্যাড্রেস ক্যাম্প ভাঙ্গে ফেলাম, তোমরা খালি দেখতে থাকো। আমার ভয়ে লবিতে গেছে সব এনিমি। কিরে ভাই কোন হালার পুতে আর পিছন থেকে মারা শুরু করছে, তারা একটা ওয়াল মেরে নেই, পিছনের থেকে মারা শুরু করছে ভাই, তোরে তো চাকরি আড্ডি দেওয়া যায় ভাঙতেই হবে। আমার সাথে ফাইলামি ভাই, দাঁড়া আগে মেডিকেটটা করে নই, এই তো লাভ দিছে আগে উকং হয়ে নই, তারা শালার পুত্র চাকরি আড্ডি ভেঙে দেবো। কিরে ভাই উকং হয় না কে? আরে ভাই এই সময় নেট গেছে কেন কোনো কথা, দূর।